আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ ভাই, গাজীপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক লড়াকু সৈনিক মতিয়ার রহমান মোল্লা, আমার বন্ধু শাহজাহান সেলিম সহ আপনারা এখানে যারা আমার সামনে উপস্থিত আছেন সবাইকে গাংনী থানা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য অনেকেই শুনলেন। 17 বছর মাসাতে কথা বলতে পারিছেন? নির্বাচন আসলে মানুষ ঘরে শুতে পারিছে? ঘরে শুতে পারেনি। নির্বাচন আসলেই হয় বাঁশঝাড়ের তলায়, আর না হলে আম বাগানে, আর যদি কেউ একটু স্বাচ্ছন্দ্যে থাকতে চাইছে তাহলে এক গ্রাম থেকে আর এক গ্রামে পাশে যদি কোনো দুঃসম্পর্কের আওয়ামী লীগ থাকে তারপরে গিয়ে শুইছে নাকি? এই তো হচ্ছে ইতিহাস। সেক্ষেত্রে 17 বছর আমরা কষ্ট করেছি, এখন তো আমরা ওই কষ্ট করছি না নাকি? এখন মন খুলে কথা বলতে পারছি, মন খুলে হাসতে পারছি, শেখ হাসিনাকে দুটো গালি দিতে পারছি। ক্ষমতায় আসেনি, কেবল 5 তারিখের বিপ্লবে শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের তার চেলা চামুন্ডা যেমনি যা আছে, মানে বড় থেকে শুরু করে বড়রাও পালাইছে, আর ছোটরা তো মোটামুটি মুখ লোকাইছে গর্তের মধ্যে নাকি? গর্তের মধ্যে মুখ লুকিয়ে আছে। এই আপনার গ্রামের স্বপন মাস্টার গোলাম বাজারে, ওইখান থেকে এমন ব্যারিকেড দিল মনে হয় যে আমরা কেউ মানে জানে বাইরে হয়ে যাবো না। যে স্বপনকে আমি বারবার অনুরোধ করলাম যে তুমি ছোট ভাই, তুমি এই ফ্যাসাদে জড়ায় না, দিনের পরে দিন আবার আসবে। কি দিন কি আসছে নাকি? দিন আসছে। গাজীপুরে যে কয়টা আওয়ামী লীগ আছে, বিএনপির লোক যদি মনে করে যে খামসা মারি গোশ তুলে নেবে, তাহলে কিন্তু এক খামসা করে গোশ দিতে হবে না। কারণ এই গাজীপুর হচ্ছে বিএনপির ঘাঁটি। এই গাজীপুরের মানুষ ধানের শীষ দেখলে পাগল হয়ে যায়। সেই গাজীপুরের মাটিতে দাঁড়িয়ে কি করে দুঃসাহস পায় যে বিএনপির লোকের বিরুদ্ধে কথা বলা, বিএনপির লোককে মারতে যাওয়া, বিএনপির লোকের মামলা দেওয়া, এই সাহস পাওয়াটা কি দুঃসাহস? আর এই দুঃসাহসটা পাইছে একমাত্র কারণে শেখ হাসিনার কারণে। মানে এক টানা 15টা বছর, এই 15 বছর অত্যাচার, এই অত্যাচারের মেন মেহেরপুর জেলার মধ্যে সবচেয়ে অত্যাচার আমি। আমার নামে অসংখ্য মামলা, মেহেরপুর জেলায় বিএনপির যে মামলা আছে সর্বোচ্চ মামলা যে আমার নামে। ওই মাসুদের নামে এত মামলা হয়নি, আমজাদ সাহেবের নামে এত মামলা হয়নি। আমার আশেপাশে যারা আমার সাথে মিশত এমন কোন লোক নাই যার নামে 20 টাকার মামলা আছে। আপনারা জানেন 5 তারিখে যে বিপ্লব হলো, 5 তারিখের বিপ্লবের আগে আমি একটা মিছিল করা, মানে গাংনীতে আমি ছাড়া আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার লোক নাই। এটা ডিসি জানে, এসপি জানে, ওসি জানে। আমাকে ধরতে পারলে আর মিছিল হবে না জানে ওরা। আমাকে ধরে নিয়ে কারাগার নিয়ে গেল বন্ধু আমার। সেদিন আমি প্রায় 1 ঘন্টা বার্গেনিং করেছিলাম পুলিশের সাথে যে আজকে সারা দেশের যে অবস্থা, এই অবস্থা যদি আমি খালি একটা চিৎকার দিই তাহলে কিন্তু যে কটা পুলিশ আছে মাইকে মরে যাবে। আমি চাইছিনি যে গাংনী আবার অশান্ত হোক। সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করছি আপনারা ঘুরে যান। পরে ওসি এসে আমার নিয়ে গেল।
জেলখানায় কি মনে হলো যে একেবারেই অচেনা জেলখানা। জেলারকে বললাম, জেলার সাহেব, আমি তো পুরাতন পাপী, যে আপনার এই জেলে মনে হয় কমপক্ষে 50 বার আসছি, সেক্ষেত্রে আমাকে জেলের নিয়ম কানুন শেখায় না। আর যদি বেশি শিখাতে যান তাহলে কিন্তু মানে চরম মানে কপালে দুঃখ আছে, আপনার জেলখানা ঠিক থাকবে না, জেলখানার পরিবেশ একেবারে বিঘ্ন ঘটাবো। পরে 5 তারিখের পরে, 5 তারিখে যে বিপ্লব হলো, এই বিপ্লবের দিন বিকালবেলা আমরা জেলখানায় মিছিল করলাম। মিছিল করার পরে মনে হলো যে জেলখানা জেলার হয়েছে আমি, আর ওরা হয়েছে আমার কাছে কর্মচারী। এত পরিমাণ খাতির করতে লাগছে, মানে পাঠ হচ্ছে বাকি। বুঝলে, সারা বাংলাদেশে বহুত জেলখানা ভেঙে লোকজন পালিয়ে গেছে। ভাই, দয়া করে আমি অনুরোধ করছি, আপনি একটু শান্ত থাকেন, যাতে মেহেরপুর জেলখানা পরিবেশটা ভালো থাকে। তো সেক্ষেত্রে বন্ধু আমার, সারা জীবন লড়াই সংগ্রাম করেছি, আগামী দিনে ধানের শীষের মনোনয়ন চাওয়া কি আমার অন্যায় হবে? যদি আমাকে মনোনয়ন দেয় ভালো, না দিলেও ভালো। একটা কথা আপনাদের বলছি যে আমাকে যদি মনোনয়ন দেয়, আমজাদ মিয়া ঘরে শুয়ে থাকবে, মিল্টন সাহেব ঢাকায় থেকে আসবে না। আর আমাকে বাদে যদি আমজাদ মিয়া মনোনয়ন দেয়, তাহলে আমজাদ মিয়া যে পরিশ্রম করে তার চেয়ে 100 গুণ বেশি আমি ধানের শীষের পরিশ্রম করি। যদি মিল্টন সাহেবকে দেয়, মিল্টন সাহেব যে পরিশ্রম করে তার চেয়ে 10 গুণ বেশি হলে বেশি পরিশ্রম করবো। কারণ ধানের শীষকে আমরা ভালোবাসি, আমাদের রাজনীতি ছাড়া কিন্তু উপায় নাই। আমাদের পিঠ ঢাকবে না, ওদের পিঠ ঢাকবে। ওরা ঢাকায় থেকে গাংনী না আসলে পিঠ ঢেকে যাবে, ঝামেলা হবে না কিন্তু। কিন্তু আমাদের মাথা লুকানোর জায়গা না। আশাবাদ ব্যক্ত করছি একটা কথায়, যে ধানের অন্যান্য বক্তারা বলে যে আমার ভাই ধানের শীষ পাবে, এই জন্য আপনারা ধানের শীষে ভোট দেন। আর আমি আপনাদের বলছি, আমি ধানের শীষ করেন, তাহলে 16 তারিখে পিরতলার যে মাঠ, এই মাঠে ঐতিহাসিক জনসভা করার একটা প্ল্যান করছি আমরা। সেক্ষেত্রে সেদিন ভবানীপুরে আপনারা মোবাইল দেখছেন, ভবানীপুরে ইয়ে গেছিল, হুমায়ুন গেছিল, আমাদের স্যার গেছিল, তানজিমান স্যার গেছিল, অনেকেই গেছিল, আমাদের স্বামী ওই মিটিং এ আসার আশা ব্যক্ত করেছি। আমি ওখানে ডিক্লেয়ার দিয়েছি যে আপনারা যদি আপনাদের স্ত্রীদেরকে মিটিং এ নিয়ে আসেন, তাহলে আমার স্ত্রী ওই মিটিং এ আসবে। ঠিক না বেঠিক? কারণ খালি আপনার মেয়ে ছেলে মিটিং করবে, আমার মেয়ে ছেলে আসবে তো হবে না নাকি? হবে, সবাইকে আসতে হবে। সেক্ষেত্রে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আজান পড়ছে, সময় নাই, আপনারা 16 তারিখে সমাবেশটা সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা সবাই যাবেন তো নাকি? সেক্ষেত্রে আমি আর বক্তব্য বাড়াবো না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।